আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। শাই এর অর্থ চা, আবার শাই এর অর্থ চা। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আমরা বলি চা, আরবিতে বলতে হবে শাই। আবার শাই এর অর্থ কিছু, শাই এর অর্থ কিছু। আমরা বলি কিছু, আরবিতে বলতে হবে কি শাই। আমরা বলি কিছু, আরবিতে বলতে হবে শাই। এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। এবগা শাই, এবগা শাই এর অর্থ কিছু লাগবে। এবগা শাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা শাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগা শাই। এবগা এর অর্থ কিছু, এবগা এর অর্থ লাগবে, শাই এর অর্থ কিছু। এবগা শাই তার মানে কিছু লাগবে। হাতা জেদিদ, হাতা জেদিদ এর অর্থ এটা নতুন। হাতা জেদিদ তার মানে এটা নতুন। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাতা জেদিদ। আমরা বলি এটা নতুন, আরবিতে বলতে হবে হাতা জেদিদ। হাদা এর অর্থ এটা, জেদিদ এর অর্থ নতুন। হাদা জেদিদ তার মানে এটা নতুন। লিমিন এর অর্থ কার জন্য, লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আবার মাফি মশগুল তার মানে ব্যস্ত না। মাফি মশগুল তার মানে ব্যস্ত না। আনা মশগুল আমি ব্যস্ত। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মশগুল। আনা এর অর্থ আমি, মশগুল এর অর্থ ব্যস্ত। আনা মশগুল তার মানে আমি ব্যস্ত। হুয়া মশগুল এর অর্থ সে ব্যস্ত। হুয়া মশগুল এর অর্থ সে ব্যস্ত। আমরা বলি সে ব্যস্ত, আরবিতে বলতে হবে হুয়া মশগুল। হুয়া এর অর্থ সে, মশগুল এর অর্থ ব্যস্ত। হুয়া মশগুল তার মানে সে ব্যস্ত। আনাফাদি, আনাফাদি এর অর্থ আমি ফ্রি আছি বা আমি অবসর আছি। আনাফাদি তার মানে আমি ফ্রি আছি বা আমি অবসর আছি। আমরা বলি আমি অবসর আছি, আরবিতে বলতে হবে আনাফাদি। আমরা বলি আমি ফ্রি আছি, আরবিতে বলতে হবে আনাফাদি। আনা এর অর্থ আমি, ফ্রি, ফাদি এর অর্থ ফ্রি বা অবসর। নুসা এর অর্থ আধা ঘন্টা। নুসা তার মানে আধা ঘন্টা। আমরা বলি আধা ঘন্টা, আরবিতে বলতে হবে নুসা। আমরা বলি আধা ঘন্টা, আরবিতে বলতে হবে নুসা। নুসা তার মানে আধা ঘন্টা। আচ্ছা তার মানে 1 ঘন্টা। আচ্ছা তার মানে 1 ঘন্টা। আবার দেখুন, সাই এর অর্থ কিছু, সাই তার মানে কিছু। আবার সাই এর অর্থ কিছু। এবগা, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা সাই তার মানে কিছু লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।